Hi, hello, welcome Soma lifestyle Soma all rounder lecture. আশা করি তোমরা সকলে খুব সবাই খুব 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 ভালো আছো। আর পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এই ফ্রেশ হয়ে এলাম। আর আমার যেটা কাজ প্রত্যেক দিন তোমাদের ভালোবাসার কমেন্টগুলো পড়া, ঝটপট করে পড়বো কমেন্ট। অনেক কমেন্ট এসছে, শেষ করা যায় না কমেন্ট, এতই কমেন্ট। মা তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকবে। চলো আমি কমেন্ট পড়বো। প্রথমেই রাজ দাস দি ভাই, heart touching love, thank you so much, love you. তারপরে আছে কি তরমুজ লাল, লাইক করে দিলাম, thank you লাল ভাই, আমি সবাই হার্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা সঞ্চিতা দাস, সঞ্চিতা দাস লিখেছে খুব সুন্দর দিদি ভাই, thank you so much Sanchita. আমার লাইফে কালকে তুমি আসোনি, এটা মনে রেখো। আচ্ছা সঞ্চিতা আবার লিখেছে খুব সুন্দর লাগছে দিদি, মিষ্টি দিদি ভাই, thank you so much বলার জন্য। তোমার মনটা মিষ্টি, তুমি ভালো, তুমি ওই জন্য নিজে সুন্দর, ওই জন্য আমায় সুন্দর বলেছো। তুমি তো হুগলিতে থাকো না? আচ্ছা Rahul Saha emoji love you. Piyas Duniya, O sorry Riaz দুনিয়া, বন্ধু করে নিলাম, হ্যাঁ আমি ব্যাগ দিয়ে দিয়েছি অলরেডি। হুম আচ্ছা Ratna Haldar emoji love you. Riya heart touching love you. আচ্ছা সঞ্চিতা কি করছো দিদি ভাই? এই তো বলেছিলাম না শ্যুট আছে, চলে এসছি তোমাদের জন্য, তোমাদের জন্যই করা। Sanchita very nice, heart touching love, খুব ভালো। আচ্ছা রিয়া আবার লিখেছে, ও শুধু heart touching emoji, thank you. এবং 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 Sneha Pal heart touching, thank you. আচ্ছা রিঙ্কু মান্ডি খুব সুন্দর ইমোজি লাভ, লাভ you. আচ্ছা আচ্ছা শেখর দা, শেখর দা কেমন আছো? সাপোর্ট করে দিলাম দিদি, এগিয়ে যান। না শেখর দা, আমি আপনার থেকে অনেকটাই ছোট, আপনি আমাকে সে দিদি বলবেন না, খুব খারাপ লাগে, আমি সম্মান দিই। Thank you so much Shekhar দা, এইভাবে পাশে থাকবেন। বাবার এটা তো আবার দশটা, বিশাল ব্যাপার। শেখর দা আবার চমৎকার ভিডিও আপনার, আচ্ছা ফানি ভিডিওটা, thank you দাদা, এইভাবে থাকবে পাশে, আমার পাশে থাকবে, ঠিক আছে। এবং স্বপ্না দাস, স্বপ্না দাস তো সবসময় থাকে কলকাতায়। আর স্বপ্না দাসের কথা বলা হয়েছিল খুবই সিরিয়াস কন্ডিশনে আছে, প্লিজ সবাই মিলে তোমার একটু হেল্প করো।
আচ্ছা, রাহুল সাহা আবার, খুব সুন্দর ভিডিও, thank you Rahul ভাই। আচ্ছা, ঝুমা দে, খুব সুন্দর ইমোজি হাসি, লাভ you. MD ভাই, আপু ডান। আচ্ছা বন্ধু করেছো, আমার পরিবারে তুমি ঢুকে এসছো, আমি দেখেছি, তোমাকে তিনটে রিপ্লাই দিয়ে দিয়েছি। আর তখনই আমি রিপ্লাই দিতে পারবো যখন যেই, যেমন নিরঞ্জনাটা বলেছিলাম আমার মেয়ের ব্যাপারে যে আমি পিনে বসাই, বারবার আমি বলেছি এই নিরঞ্জনাটাতে যাবে, গিয়ে তিনটে কমেন্ট করবে, তিনটে হার্ট দেবে, ওকে, তবে কিন্তু ও ব্যাক দেবে, নাহলে কিন্তু ও ব্যাক দেবে না। কেন কি তোমরা ওর কাছ থেকে দুটো কি তিনটে কি চারটে আইডি দিয়ে ওর সাপোর্ট পেতে পারো, কিন্তু আমি এটা শিওর বলছি না। আমার যাকে ভালো লাগে আমি কখনো একটা দিই কাউকে, যাকে আমার খুব ভালো লাগে তাকে আমি দুটো দিই বা তিনটে দিই, তেমন নিরঞ্জনাও দেয়, বুঝিয়ে দিলাম। কেন কি তোমার তুমি নিরঞ্জনাকে প্রশ্ন করেছিলে, ওই জন্য তোমায় বললাম। Sneha Pal, heart touching, thank you so much. কত মিনিট হলো রে?
চার, সাড়ে চার।
আচ্ছা ওকে। তো Swapna Das emoji thank you, Jharna emoji thank you. চলো আচ্ছা একটা লাস্ট পড়ে নিয়ে দাঁড়াও। তোমাদেরকে আমি একটা বারবার কথা বলি, এটা খুব যাই হোক। শেখর আবার লিখেছো দাদা, খুব সুন্দর একটি ভিডিও দেখলাম, thank you দাদা। আচ্ছা এমডি ভাই শুধু লিখেছে ওয়াও, খুব সুন্দর। আচ্ছা ঝর্ণা দে ইমোজি thank you. এটা আমি এখনকার মতন ইতি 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 এখানে ইতি করবো, কিন্তু আমি একটা জিনিস বলি, এই যে যখন কমেন্টগুলো পড়ি না, যারা ভালো, খুব সুন্দর, নাইস, এগুলোতে না আমরা খুব স্পিরিট পাই, আমরা খুব শক্তি পাই। কিন্তু যারা তোমরা ইমোজি দাও, হ্যাঁ, হার্ট টাচিং বা হাসির ছবি, অতটা কিন্তু আমরা স্পিরিট পাই না। কেন কি তোমাদের কাছে আমরা তো প্রশ্ন, তোমরা রেজাল্ট। তো শুধু যদি তোমার হার্ট টাচিং একটা ইমোজি দিয়ে দিচ্ছ, বুঝতে পারছি না যে আমি কোনটা ভুল করছি, কোনটা খারাপ করছি। যেমন সে কথা লিখছে, এই ভিডিওটা খুব ভালো লাগলো, এটা ওয়াও সাধারণ লাগলো, ওতে না ওতে আমরা খুব মোটিভেট হই আর আমরা খুব স্পিরিট পাই, আর ওতেই আমরা শিখতে পারি, ঠিক আছে। তো আশা করবো ইমোজি না দিয়ে নাইস, বিউটিফুল এরকম লিখবে, তাহলে আমরা এগাতে পারবো। কারণ কি আমরা প্রশ্ন, তোমরা উত্তর, ঠিক আছে। লাইক শেয়ার কমেন্ট করবে। Take care, bye.